আসসালামু আলাইকুম। গত 11 তারিখ, মে মাসের 11 তারিখ 2024 সালে সৌদি আরবের সবথেকে ঐতিহ্যবাহী একটি পত্রিকা আরব নিউজ, এটি সৌদি আরবের সবথেকে পুরানো পত্রিকা বা স্বনামধন্য পত্রিকা বলতে পারেন। এই পত্রিকায় একটি নিউজ প্রকাশিত হয়েছে, সেটা হলো যে গত এক সপ্তাহে সৌদি আরবের 19,710 জন লোককে গ্রেপ্তার করা হয়েছে। তো 19,710 জনকে গ্রেপ্তার করা হয়েছে একদিনে। তো এই বিষয়টা যখনই প্রকাশিত হয়েছে তখনই মনে করেন যে বাংলাদেশ বা পাকিস্তানের কিছু লোক আছে বা কিছু দালালা চক্র আছে, মানুষকে ভয় দেখায়, গুজব ছড়ায়, নানান ধরনের নানানভাবে সমস্যা তৈরি করতেছে, মানুষকে নানান ধরনের টাকা পয়সা হাতিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করতেছিল। তো আমি এই জিনিসটা পুরোপুরি ভেঙে দিতেছি এবং প্রমাণ সহ দেখা দিতেছি। 19,710 জন এরা আসলে কারা? এই নিউজ পেপারে সুন্দরভাবে বলে দেওয়া হয়েছে 4,117 জন অবৈধ এবং বাকি সকলেই হলো সৌদি আরবের আইন অমান্যকারী।
इसके ये लिखा हुआ है फ्रंट नीचे में पूरा एम्बोसिंग ही है और ये बिलियन लिखा हुआ है इसके ऊपर पेपर के ऊपर और नहीं, कस्टमर लिखा हुआ है, सब हैंड राइटिंग में लिखा हुआ है पूरा इसके ऊपर।
বুঝতে পারছেন? 4,117 জন হলো, সরি, 77 জন হলো অবৈধ এবং বাকি সকলেই হলো আইন অমান্যকারী, এই জন্য গ্রেপ্তার করা হয়েছে।
और पहले वाला भी जो डिजाइन था उसमें भी
তো খেয়াল করুন, এখানে এই আরব নিউজ যে নিউজ পেপার ওনারা ভেঙে দিছে যে কি কারণে তারা গ্রেপ্তার করছে।
हैदराबादी
এখন তারপরে এটা ভেঙে দিছে যে এরা আসলে কারা। এইখানে আরব নিউজ সুন্দরভাবে ক্লিয়ার ভাবে বলে দিচ্ছে যে 54% এখানকার ইথিওপিয়ান এবং 43% এখানকার হলো ইয়েমেনি, আর মাত্র 3% হলো সারা বিশ্বের আলাদা দেশের, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, ফিলিপিনি, ঠিক আছে, মানে অন্যান্য দেশের মাত্র 3%। তাহলে 19,000-এর 3% কি কত হয় সেটা আপনারাই বুঝতে পারেন, কতজন বাঙালি ধরছে বা কজন ইন্ডিয়ান ধরছে বা কজন পাকিস্তানি ধরছে। তো এইখানে এই ধরপাকড়টা শুরু হয়েছিল গত বছর অক্টোবরে। সৌদি আরবে দুই মাস প্রতি বছর এই ধরপাকড় চলে, কিন্তু সেটা এখন চলতেছে গত বছর অক্টোবর থেকে এখন মে মাস পর্যন্ত। তো বুঝতে পারছেন? আর এই যে ধরপাকড়টা, নানান মানুষ নানান ধরনের হিউমার ছড়াইতেছে যে এক মাস চলে, 2 মাস চলে বা আগামী মাসে শেষ হয়ে যাবে, কিন্তু আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিতেছি এটা আর শেষ হবে না। এই ধরপাকড় বা এই যে একটা শৃঙ্খলা রক্ষার যে জন্য সৌদি আরব সরকার যে ব্যবস্থাটা নিছে, এটা সারা জীবন চলে যাবে। এর পিছনে প্রধান কাহিনী হলো মধ্যপ্রাচ্য পরিস্থিতি, সেটা আপনারা খুব ভালো করে জানেন বর্তমানে কি পরিস্থিতি চলতেছে।
ঠিক আছে? তো যার কারণে সৌদি আরব সরকার আগে থাকতেই সতর্ক হয়ে এই বিষয়টা চালু করে দিয়েছে। এবং বাংলাদেশে যেমন চলতেছিল যে জঙ্গি বিরোধী অভিযান, সেটা সব সময় চলবে, সারা জীবনে চালাইতেছে গোপনে বা প্রকাশ্যে, সৌদি আরবও ঠিক সেই জিনিসটাই চালাইতেছে। যদি আপনি অবৈধ হয়ে থাকেন তারপর আপনার কোনো সমস্যা নাই, কারণ আপনার চেহারা দেখলেই ওরা বুঝে যাবে যে আপনি আসলেই অকারেন্সকারী কি না। সো কারো কথায় কোনো কান দিবেন না। আর আপনি যদি বৈধ হয়ে যান, যতটুকু সম্ভব সতর্ক হয়ে চলাফেরা করবেন। এবং বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ানে এদের যে একটা কাহিনী আছে, এখানে 5 থেকে 6টা কারণে এইসব লোকদের গ্রেপ্তার করা হয়। আপনি অবৈধ হইলেও অনেক সময় ছেড়ে দেয়, আর ধরে না, কারণ জানে যে এই লোকটা দ্বারা কোনো ক্ষতি হইতেছে না। তো আপনারা যতটুকু সম্ভব সাবধানে থাকার চেষ্টা করবেন, কারো কথায় কান দিবেন না, মাঝে মাঝে একটু নিউজ টিউজ ফলো করবেন। এবং আমার যতদূর সম্ভব প্রতি সপ্তাহে আমি একটা বা দুইটা নিউজ এই আরব নিউজ থেকে ইনশাল্লাহ আপনাদেরকে বলার বা সেই জিনিসটা রিডিং করে পড়ার চেষ্টা, আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করব। কারণ আমার হাতে সময় খুবই কম থাকে, সেই জন্য আমি করি না। এখন আমার কাছে 4-5 মিনিটের রাতে সময় পাইছি, আমি ভাবলাম যে আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে জানিয়ে দিই। এই হিউমারটা কারা যারা ছড়াইতেছে তাদের বিরুদ্ধে বাংলাদেশ সরকার থেকে বাংলাদেশি হলে আইন গ্রহণ করা উচিত। এবং আপনারা যদি চিনে থাকেন তাহলে সৌদিতে 911-এ কল করে তাদেরকে ধরিয়ে দিন বা তাদেরকে বিরুদ্ধে আপনারা কোনো ধরনের মানে কি বলে ব্যবস্থা নিতে পারেন, যদি আপনারা জেনে থাকেন যে এরা আসলে কারা। তো আরেকটা বিষয় শেষ করতে চাইছিলাম, যে বিষয়টা হলো এই যে ধরপাকড়ের বিষয়টা, এটা রেগুলার চলতে থাকে। সো এই বিষয়টা নিয়ে তো বললামই, এই যে যেসব কারণগুলোতে মানুষকে ধরা হয়, এগুলার পিছনেও মনে করে যে 7-8টা কাহিনীতে কারণ থাকে। যে একজন নর্মালি ভালো মানুষ হলো 5, 6, 7টার মতো কারণ থেকে দু একটা আমার জানা আছে, বাকিগুলো এতটা আমার জানা নেই। আমি এই বিষয়টা নিয়ে রিসার্চ করতেছি, ইনশাআল্লাহ আগামী কয়েকদিনের মধ্যে আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে জানিয়ে দেব। তো আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের সকলের জন্য রইল শুভকামনা, এবং ইনশাআল্লাহ আপনাদের সকলের জন্য থাকবে আমার পক্ষ থেকে দোয়া। এই ভিডিওটা সকলকে শেয়ার করে, মানে প্রবাসী ভাইদেরকে উপকার করার জন্য দয়া করে শেয়ার করে দিবেন, যাতে তারা একটু হলেও উপকৃত হয়, এই ধরনের হিউমার, গুজব ও দালালের হাত থেকে যাতে তারা রক্ষা পায়।
Kita doakan.